আপনারা জানেন জান্নাতের মধ্যে একটা মাহফিল হবে সেমিনার হবে সেখানে আল্লাহ জান্নাতীদেরকে নিয়ে একটা মাহফিলের আয়োজন করবেন জান্নাতি শ্রোতা হবে আর বক্তা হবে তিনজন প্রথমে বিশেষ বক্তা হিসেবে থাকবেন হাজর দাউদ আলহিসাম দাউদ আলাহিসামের উপর কোরআন নাজির হয় নাই দাউদ নবী কোনদিন কোরআন পরেও নাই তারপরে আল্লাহ সেদিন তাকে এলেম দিবেন তিনি দাউদ নবী সুরাত থেকে তেলাওয়াত করবেন তফসিল এসে দাউদনবী দাউদ নবী যখন কোরআন থেকে তেলাওয়াত করবেন তার একটা গলা থেকে একটা কণ্ঠ থেকে আশি রকম সুর বের হতে থাকবে জান্নাতিরা কণ্ঠে তেলাওয়াত শুনে তো পাগল বলবে আল্লাহ কি তেলাওয়াত ছুঁতেছি আমরা তেলাওয়াত শুনে শুনে জান্নাতে চাই আর কিচ্ছু চাই না আল্লাহ বলবে এর থেকে তুই সমুদ্র তেলাওয়াত শুনতে চাও না জান্নাতিরা বলবে আল্লাহ এর থেকে সমুদ্র তেলাওয়াত হতে পারে আমাদের আর বিশ্বাস হয় না আল্লাহ বলবে কেন বিশ্বাস হয় না দাউদ নবীর উপরে কোরআন নাজিল হয় নাই দাউদ নবী কোরআনের জন্য মার খায় নাই যে নবীর উপরে কোরআন নাজিল করেছি যে নবী কোরআনের জন্য মার খেয়েছে দাঁত শহীদ করেছে মাথার হেলমেট ভেঙেছে অহুদের পান্তরে রক্তক্ষরণ করেছে ওই নবীর কণ্ঠ থেকে কোরআনের তেলোয়াত শোনো কেমন সুমধুর শোনা যায় আমার নবী যখন সোরা ইয়াসিন থেকে তেলাওয়াত করবেন জান্নাতীরা তো পাগল হয়ে যাবে বলবে আল্লাহ কোনো হুর চাই না কোনো রেলমান চাই না কোনো নাজ নিয়ামত কোনো শরাফ কোনো ঝরনা কোনো কিচ্ছু চাই না আল্লাহ শুধু নবীর কণ্ঠের তেলাওয়াত শুনে জান্নাতে হাজার হাজার বছর আমরা কাটিয়ে দিতে চাই আল্লাহ বলবে জান্নাতি এর থেকেও কি সমুদ্রর তেলাওয়াত তোমরা শুনতে চাও না জান্নাতীরা বলবে আল্লাহ এর থেকে সমুদ্রর তেলাওয়াত হতে পারে এটা আমাদের আর বিশ্বাসই হয় না জান্নাতীরা কেন বিশ্বাস হবে না বলো আমার নবীকে কণ্ঠ দিয়েছি আমি আল্লাহ নিজে আমার দাউদকে কণ্ঠ দিয়েছি আমি আল্লাহ নিজে কিন্তু আমার গলায় কত কণ্ঠ ডেকে দিয়েছি জানো না আমি আল্লাহ নিজের কণ্ঠকে ওসার করে এখন তোমাদেরকে সোরা রহমান থেকে তেলাওয়াত করে শোনাতে চাই আমার আল্লাহ সেদিন কান দিবেন সোরা রহমান থেকে আর রহমান বলবেন না তিনি আনার রহমান বলে টান দিবেন আমি রহমান যে রহমানের কথা দুনিয়াতে তোমরা শুনেছ যে রহমানের ভয়ে দুনিয়াতে পাপ থেকে বিরত ছিলে যে রহমানের ভয়ে তাহাজ্জুদ রক্তে দাঁড়িয়ে চোখের পানি বিসর্জন দিয়ে নামাজ আদায় করেছ যে রহমানের ভয়ে সারাটা দিন রোজা রেখেছ যে রহমানের ভয়ে তোমরা সত্যের পক্ষে চলেছ ওই রহমান কেউ নয় আনার রহমান আমি রহমান বলে আমার আল্লাহ সেদিন একটা টান দিবেন আমার রবের টান শুনে জান্নাতীরা সেদিন হাজার হাজার বছর ধরে জান্নাতের মধ্যে বেহুশ অবস্থায় পড়ে থাকবে আমার আল্লাহ তাদেরকে হুশ দিবেন না জোরে আল্লাহ আকবার বলে দোয়া করছি আজকে যেভাবে বসেছি আল্লাহ যেন জান্নাতের মধ্যে আমাদেরকে ওই মাহফিলে শ্রোতা হিসাবে সবাইকে বসার তৌফিক দান করেন জোরে বলেন আমি আরেকটু জোরে বলেন আমি মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন অনেক কথা আপনাদেরকে বলতেছি একটুখানি মনোযোগ দেন এই কোরআন যে তার মানে জান্নাতের মধ্যেও কিন্তু ক্ষমতা কমে যাবে না জান্নাতের মধ্যেই কোরআনের ক্ষমতা কিন্তু বেড়ে যাবে নবীজের জামানায় কোরআনুল কারিমের ক্ষমতা যেমন ছিল নবীজের হাত থেকে নবীজের জামান থেকে যখন মানুষেরা কোরআন শুনত আমার নবীজের সমুদ্রের কণ্ঠের কোরআনে তেলেমাত শুনে শুনে হাজার হাজার মানুষেরা কালেমা পরে মুসলমান হতো আজ নবীজের উপরে নাজিল হওয়া এই কিতাবের কোরআনের তেলেওয়াত শুনে আমাদের দুনিয়াবি বক্তাদের কণ্ঠে দুনিয়া এখানে কারীদের গালিদের কণ্ঠে কুরআনুল কারীমে তেলাওয়াত শুনে হাজার হাজার মানুষ প্রতিদিন কালেমা পড়ে মুসলমান হচ্ছে জোরে কন সুবহানাল্লাহ